একটি মোটর স্থাপন করতে চলে আসলাম আজকে শুক্রবারে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Chandpur sanitary service নতুন ভিডিওতে। দেখেন, একটি নতুন প্রজেক্ট চালু হবে, তাই ওনাদের বাসায় পুরনো ঘরের পাশেই মোটরের লাইনটা করে দিচ্ছি। এইখানে টিউবওয়েল বসানো ছিল, ওই মালামালগুলো আমরা গুছিয়ে নিচ্ছি। ওই টিউবওয়েল থেকেই আমাদের নতুন মোটরের লাইন সেট আপ করা হবে, তাই আমরা সব কিছু সেট আপ করে নিচ্ছি। আর আমাদের কাজগুলো কেমন হয় অবশ্যই আপনারা বলবেন এবং ভুলভ্রান্তি হলে আপনারাও পরামর্শ দিবেন। যেমন এক ইঞ্চি লাইন হওয়াতে আমরা চেক বাল্বগুলো ঘষে নিচ্ছি, আর চেষ্টা করি সবসময় এক ইঞ্চি লাইন করার জন্য। যেমন আমরা সকেটও ঘষে নিচ্ছি। এক ইঞ্চি লাইন করলে আপনার পানির ফ্লো বেশি থাকে আলহামদুলিল্লাহ। এতে করে আপনার বিদ্যুৎ বিল অনুযায়ী, মানে বিদ্যুৎ বিল কম আসবে এমন বলবো না, বিদ্যুৎ বিল সমানই আসবে, কিন্তু পানি বেশি আসবে। অনেকেই বলে কীভাবে বিদ্যুৎ বিল বেশি আসে, কম আসে। বিদ্যুৎ বিল কম আসে আপনার একই সময় পানি বেশি আসলেই ওইটাই বিদ্যুৎ বিল কম আসা বলে। যেমন আলহামদুলিল্লাহ আমরা সব কিছু গুছিয়ে নিচ্ছি। এইদিকে মোটরটাও আমি সেট আপ করে নিচ্ছি কোন দিকে কী হবে সেটার উপরে। আর ওইদিকে আমার মিস্ত্রি ভাইরাও মাটি কাটতেছে, মাটি কেটে সব কিছু গোছাচ্ছে। এই তো আলহামদুলিল্লাহ চেক বাল্বের পাইপগুলো রেডি করতেছি আর মোটরটা সেট আপ করে দিচ্ছি। ওনারা ভিতর থেকে কাজ করবে, আমি বাইরে থেকে চেক বাল্বের পাইপগুলো ড্রাইভ দেবো, হ্যাঁ কলাম পাইপগুলো ড্রাইভ দেবো। আর আমরা চেক বাল্বগুলো এক ইঞ্চি সবসময় করার চেষ্টা করি, এতে করে পানির ফ্লো বেশি থাকে। আর এটা টেম্পোরারি। আর ওই যে পিছনে ইটগুলো দেখতেছেন, ওইখানে একটা নতুন ভবন হবে, ওই ভবনের কাজ হবে, তাই আমরা এখান থেকে কাজগুলো শুরু করে দিয়েছি। আর আমার মিস্ত্রি ভাইও এদিক থেকে আমরা সবাই সবার কাজগুলো করে নিচ্ছি যাতে দ্রুত সুন্দরভাবে হয়। আজকে শুক্রবার, তারপরও চলে আসলাম নতুন ভবন, কালকে সপ্তাহে প্রথম দিন ওইখানে কাজ চালু হবে, তাই আমরা শুক্রবারও ছুটি না কাটিয়ে চলে আসলাম। যেমন পুরান ঘরে ওইখানে দা দিয়ে কাটতেছি, দেখেন দা দিয়ে টিন কেটে তারপরে পাইপটা সেট আপ করতেছি। আসলে হাতের কাছে টোলস না থাকলে বা আমাদের হাতুড় ছানা আজকে না থাকাতে এই এটা দিয়েই কাটা। এই তো আলহামদুলিল্লাহ কাটা শেষে এখন আমরা একটু মাপ নিয়ে নিচ্ছি। মাপ নেওয়ার পরে তারপর পাইপটা কেটে নিব। এক ইঞ্চি থ্রেড পাইপগুলো কাটা হবে। ওইখানে শর্ট পিস একটা প্রয়োজন হবে, শর্ট পিস দিয়ে আমরা নিচে লাইনটা ড্রাইভ দেব। আর আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগে, শিক্ষণীয় ভিডিওগুলো সবসময় দেওয়ার চেষ্টা করি, অবশ্যই সবাই দোয়া করবেন এবং আপনারা ভুলভ্রান্তি হলে পরামর্শ দেবেন এবং কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা গঠনমূলক কমেন্ট করবেন। আসলে কষ্ট করে আমরা কাজ করে আবার কাজের পাশাপাশি ভিডিও করার চেষ্টা করি, যাতে সবাইকে একটু কিছু শিখাতে পারি বা আমার কাজগুলো সবার মাঝে উপস্থাপন করতে পারি। আর অবশ্যই আপনারাও সবসময় ভিডিও দেখলে কমেন্ট করবেন, তাহলে আমাদের এত কষ্টের কাজগুলো ভালো লাগে। মানে মূল কথা হচ্ছে, মানে কাজ রেখে ভিডিও করাটাও কিন্তু একটু পরিশ্রম আছে। যেমন আলহামদুলিল্লাহ কলাম পাইপগুলো সতর্কতার সহিত এখানে কলাম পাইপগুলো ড্রাইভ দেওয়া হচ্ছে। অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ এখানে পাইপ ছুটে গেলে আপনি কিন্তু কখনোই আর উঠাতে পারবেন না। এই বিষয়টুকু অবশ্যই খেয়াল রাখবেন। অনেক সময় পাইপ ছুটে যায় অনেকের হাতে। আর আলহামদুলিল্লাহ আমাদের সুস্থ মতোই সুন্দরভাবে পাইপটা ড্রাইভ দেওয়া হয়েছে। এখন একটু পানি উঠিয়ে নিচ্ছি, কারণ চেক বাল্বটা টেস্ট করব যাতে পানিটা লিক করে কিনা। আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে কিছুক্ষণ যাওয়ার পরে পানি লিক করতেছে না, তাই আমরা ফিটিংসগুলো সেট আপ করে নিচ্ছি।
এই তো। আর কে কে এভাবে আর সকেট দিয়ে নেন বা কে ঝালাইটি দিয়ে নেন অবশ্যই আপনারাও বলবেন। আর আপনা আমাদের কাজের সাথে আপনাদের কাজ মিলে কিনা একটু জানাবেন অবশ্যই। আর এখানে মাটিগুলো ছিল খুবই বিচ্ছিরি, বা এখানে <laughs> ময়লা ফেলার জায়গা ছিল বাসাবাড়ির, ওই ওইখানেই পাশে ওনাদের বোরিং ছিল, ওই বোরিংয়ের পাশেই আমরা মোটরটা সেট আপ করতেছি, গ্রামের বাড়ি তো তাই। এই তো আলহামদুলিল্লাহ এখানে একটা শর্ট পিস দিয়ে উঁচু করে নিচ্ছি। ওনারা প্রথমে আমরা যখন কাজ করতে আসছি ওনারা বলতেই পারে না যে ওনাদের কোথায় বোরিং করা ছিল। যাই হোক, অনেক কষ্টে আমরা মাটি মুটি সরানোর পরে পলিথিন এগুলা কাদা সরানোর পরে তারপরে খুঁজে পেয়েছি। এই তো আলহামদুলিল্লাহ আমাদের এই দিকের কাজ মোটামুটি সম্পূর্ণ। এখন শুধু কয়েকটা ফিটিংস বাকি আছে, যেমন এদিক থেকে আমিও সেট আপ করে নিচ্ছি, ওনাদেরকে সহযোগিতা করছি আমাদের মিস্ত্রি ভাইদেরকে। আলহামদুলিল্লাহ। এই তো এদিকে ছোট্ট একটু পাইপের শর্ট পড়েছে, ওই পাইপটাও এনে এদিকে লাগিয়ে নিলাম। আর এখন কমপ্লিট মোটামুটি ইলেকট্রিক কাজ সহকারে এই পানি দিয়ে নিচ্ছি। ইলেকট্রিক কাজ ওইদিকে আমি গুছিয়ে নিলাম। একটা ডিপি সুইচ হচ্ছে, আর আপনার উপরে কাট আউটের আউটলাইন থেকে লাইনটা যাচ্ছে যাতে কোনো সমস্যা না হয়। আর সাইটের পাশেই সুইচটা হচ্ছে যাতে যখন তখন পানিটা অন অফ করা যায়। আলহামদুলিল্লাহ আমাদের এক চান্সেই পানিটা উঠে গেছে। দেখেন খুব সুন্দর পানি আসতেছে মাশাআল্লাহ। সবাই অবশ্যই আমাদের ভিডিওটা দেখে মাশাআল্লাহ বলবেন, এবং ভিডিওতে যদি কিছু শিখার থাকে অবশ্যই আপনারাও পরামর্শ দিবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এখানে ভুলভ্রান্তি হলে অবশ্যই আপনারা পরামর্শ দিবেন। আলহামদুলিল্লাহ কত সুন্দর পানি আসতেছে। শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া।